হ্যালো ফ্রেন্ডস, প্রথমে ঘুম থেকে উঠে দেখি সিঁড়ির সামনে জল। তো আমি প্রথমেই বলবো I am তো অবাক। তো একটু বাইরে বেরিয়ে দেখলাম আমি রাস্তার দিকে চারপাশে জলে জল জ্বলন্ত হয়ে গেছে। তারপরে তেমন কিছু না, একটু ভেবে দেখলাম রিসেপশনের কী অবস্থা। রিসেপশনে এসে দেখি জল ভর্তি। তারপরে সব বন্ধুরা মিলে একটু ভাবলাম না মাছ ধরবো।
বলেন কি?
বসে রাখো।
আরে এই সাইডে ছিল অনেক।
অনেক বড় ছিল কি?
হ্যাঁ।
এটা না।